মুর্শিদাবাদের সাগরপাড়া ঝিল এখন পরিণত হয়েছে এক মাছ উৎসবে। 8 থেকে 80 সবাই মেতেছেন মাছ ধরার আনন্দে। এই আনন্দমুখর দৃশ্যের পেছনে রয়েছে এক দারুণ কারণ। মুর্শিদাবাদ জেলা পরিষদের এই 30 থেকে 40 বিঘা আয়তনের ঝিলটির লিজের মেয়াদ প্রায় এক মাস আগে শেষ হয়েছে। আগের লিজ গ্রহীতা সময়সীমার মধ্যে সব মাছ ধরতে পারেননি, ফলে ঝিলের জলে রয়ে গেছে প্রচুর মাছ। এই খবর ছড়িয়ে পড়তেই আশপাশের গ্রামের মানুষ বড়শি নিয়ে ছুটে এসেছেন। সকাল থেকে শুরু হয়ে বেলা বাড়ার সাথে সাথে মানুষের ভিড় বাড়ছে। অনেকে দূর দূরান্ত থেকেও শখ করে মাছ ধরতে আসছেন। এখানে কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই, যে যার মতো করে স্বাধীনভাবে মাছ ধরছেন। সারাদিনে 1.5 থেকে 2 কেজি মাছ পেয়ে খুশি মনে বাড়ি ফিরছেন অনেকেই। সাগরপাড়া ঝিল এখন শুধু একটি ঝিল নয়, এটি যেন হয়ে উঠেছে স্থানীয় মানুষের জন্য এক মিলন মেলা। কতদিন এই সুযোগ থাকবে তা নিশ্চিত না হলেও আপাতত এই মাছ ধরার উৎসব দারুণ জমে উঠেছে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।